ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন।
কি খবর বন্ধুরা, চলে এসেছি আমি বিখ্যাত ক্রিকেটার, তোমাদের সবার প্রিয় টুকটুকি। বন্ধুদেরকে বলি ঈদ মুবারক।
সবাই মিলে যখন কোনো কিছু পালন করে আর পালন করে অনেক অনেক আনন্দ পায়, মজা পায়, খুশি খুশি লাগে, সেটাই হলো উৎসব।
এটা তো রংধনু ফল সবজি। বেগুনি রঙের বেগুন, সবুজ পেয়ারা, হলুদ কলা, কমলা রঙের কমলা, লাল লাল টমেটো।
গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত, ছয়টি পাখি ছয়টি রূপে এসে Bangladesh এ, ছয়টি সুরে।
পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বিশেষ অনুষ্ঠান ঈদের হাওয়া সিসিমপুরে। প্রযোজনা ইয়াসির আরাফাত। দেখবেন ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন ও ঈদের তৃতীয় দিন দুপুর ১২:৪০ মিনিটে।
শুভেচ্ছা জানাই।
ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।